যতদিন রবে পদ্মা মেঘনা যমুনা বহমান, শাকিব খানকে নিয়ে যারা বাজে সিনেমা বানাবে তাদেরকে আমি করব অপমান। <laughs> ছন্দ মিলে গেছে নাকি? যাই হোক, বেসিক্যালি বিষয়টা এরকম না। শাকিব খানের সিনেমা নিয়ে বা শাকিব খানকে নিয়ে বা বাংলাদেশের যে কোনো সিনেমা নিয়ে বা বাংলাদেশের দেশের কোনো সিনেমা নিয়ে ইন্টারন্যাশনাল ভাবমূর্তিকে নষ্ট করার যে পায়তারা যেই করবে ছাড় পাবে না। অ্যাটলিস্ট আমার কন্টেন্ট থেকে ছাড় পাবে না। হঠাৎ করে কেন আমি এরকম খেপে গেলাম? আবারও ভাই, আবারও শুরু করছে। আপনারা স্ক্রিনে একটা ছবি দেখতে পাচ্ছেন, একটা ছবি দেখতে পাচ্ছেন স্ক্রিনে, একটা গাড়ির উপরে শের লিখে রেখেছে। আপনারা এরকম একটা ছবি আপনাদের মনে পড়ে কিনা দেখেন তো। শাকিব খান তার ছেলেকে কোলে নিয়ে বসে আছে একটা বেঞ্চে, শাকিব খান নিচে বসে আছে, একটা ছবি আঁকা, সব ঠিক আছে, কিন্তু এই ছবিটার ভিতরে লাল রং দিয়ে দরদ লিখে দিছে, দিয়ে সেটা শাকিব খানকে দিয়ে আসছে। ভাই, এইভাবেই আপনি শাকিব খানের পটায়া পটায়া, হ্যাঁ দরদের তার ডেট মেট নিয়ে দরদ বানাইছেন। আবার এখন একটা ডেমো গাড়ি, মানে ভাবখানা এরকম যে এই ডেমো গাড়িটাই ব্যবহার করা হবে শের সিনেমায়, এবং শের সিনেমায় থাকবে শাকিব খান। এরকমটাই তো বিভিন্ন জায়গায় শুনছি, 1.5 কোটি টাকা শাকিব খান সাইনিং করছে, একটা এআই দিয়ে একটা প্রোমো একটা ইয়ে ছাড়ছে, ফার্স্ট লুক একটা কার্টুন ছাড়ছিল, সেখানে শাকিব খানের মতো করে কিছু একটা দিছে। মালেক আফসারি তার ভিডিওতে বলছে যে হ্যাঁ, শাকিব খান মামুনের সঙ্গে আরো একটা প্যান ইন্ডিয়ান করবে শের। ভাই, আগেরটা যদি প্যান ইন্ডিয়ান হয়, একটা ইয়েতে দেখলাম, কোথায় জানি দেখলাম, একটা পেজে দেখলাম, আগের দরদ যদি প্যান ইন্ডিয়ান হয় তাহলে এইবার যদি সে যেটা কিনা ইন্ডিয়াতেই রিলিজ হয় নাই, এইবার আরো একটা প্যান ইন্ডিয়ান বানাচ্ছে, সেটা নিশ্চয়ই প্যান ইন্ডিয়ানের চাইতে বেটার কিছু। এই জন্যই একজন সেটাকে নাম দিছে কড়াই ইন্ডিয়ান। প্যান মানে যে প্যানের উপরে ওই যে ডিম ভাজে, তরকারি রান্না হয়, প্যান তো ছোট থাকে, প্যানের বড়টা হচ্ছে কড়াই। তাহলে দরদের বড় যেটা করছে সে এখন একটা কড়াই করবে, এরকম চিন্তা ভাবনা শুরু হয়ে গেছে কেন জানি আমাদের মধ্যে। সামহাও সে চেষ্টা করবে হয়তো ভালো কিছু করার, কিন্তু লোকটা ভালো কিছু যতই চেষ্টা করে ভালো কিছু করার ততই খারাপ কিছু হয়ে যায়। দরদ দিয়ে শাকিব খানের যে রেপুটেশন নষ্ট হয়েছে, শুধু বাংলাদেশে নষ্ট হয় নাই, পাকিস্তানেও নষ্ট হয়েছে। পাকিস্তানেও দরদ সিনেমাটা চালাইতে চাচ্ছে না পাকিস্তানের যারা প্রকাশক আছে, প্রদর্শক আছে। পাকিস্তানের প্রদর্শকরা দরদ দেখে মনে হয়েছে, তাদের কাছে মনে হয়েছে this is a below standard film, যেটা দিয়ে তারা পাকিস্তান মার্কেট থেকে টাকা তুলতে পারবে না। So they denied to distribute, they denied to exhibit. তারপরে anonno_mamun চেষ্টা করছে অন্য কোনো প্রদর্শক দিয়ে সেটা পাকিস্তানে চালানো। ভাই এটা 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 দরদ যদি বাংলাদেশের বাইরে কোথাও চালায়, বাংলাদেশে তো শাকিব খানের মান সম্মান গেছে, সেই দেশেও যাবে। শাকিব খানের মান সম্মান এই জন্যই যাবে যে হ্যাঁ সে তার অ্যাক্টিংটা, সে শাকিব খানের জায়গায় অ্যাক্টিংটা তো ঠিকঠাকই করছে, কিন্তু সিনেমাটা যে একটা মানে বিলো স্ট্যান্ডার্ড সিনেমা হয়েছে ভাই, শুধু গল্পে একটু ডিফারেন্ট জিনিস আছে, এটাই সিনেমা না, সিনেমার আরো অনেক বিষয়বস্তু আছে যেগুলোর কারণে দর্শককে সিনেমার ভিতরে অ্যাটাচ করে রাখে। গল্পটা অনেক বড় একটা বিষয়, গল্পের মধ্যে মানে চুম্বকের মতো আটকে রাখতে হবে দর্শক। তারপরে সিনেমার আমি জাস্ট রিসেন্ট যে সিনেমাটা আসছে পুষ্পা, আমি পুষ্পা 400 কোটি টাকা বাজেটের সিনেমা, তো আমি পুষ্পা অন্য কিছু নিয়ে আলাপ করবো না, শুধু স্ক্রিপ্ট নিয়ে আলোচনা করি। স্ক্রিপ্টটা তো আর বাজেটের ভিতরে যায় না, তাই না? কত টাকার বাজেট যায় স্ক্রিপ্টে? তো দরদের স্ক্রিপ্টের এত মানে গোজামিল, আর পুষ্পার স্ক্রিপ্টে এত মিল, মানে মিল বলতে লিঙ্ক আর কি ভাই। একটা গান দিবে, দরদে একটা গান দিছে, হুট করে একটা গান চলে আসছে, গানটা কেন আসলো, কোথায় আসলো, কোনো মানে গোজা মানে গাঁজাখুরি ভাবে একটা গান দিয়ে দেয়। আর ওইদিকে পুষ্পায় একটা গান যে আসছে, গানটা কেন আসছে সেটার একটা রেলিভেন্সি রেখে তারপরে গান আসে। একটা সিকোয়েন্সের পর একটা সিকোয়েন্স কেন আসতেছে, সবকিছুর একটা লিঙ্ক থাকে, সুন্দর একটা চিত্রনাট্য থাকে, স্ট্রং একটা চিত্রনাট্য থাকে। তো এই দরদের যে ভুল ভ্রান্তিগুলা সে করছে, এগুলা যদি সে ওভারকাম না করে, ওভারকাম করে সে আরেকটা ভালো সিনেমা বানায় নিজেকে প্রমাণ করে আসুক, তারপরে শাকিব খান তার সঙ্গে কাজ করুক। I don't think যে শাকিব খান যদি, আমি এর আগেও বলছি, নবাব এলএলবি দিয়ে একবার শাকিব খানের ডুবাইছে, দরদ দিয়ে সে সাউথ ইন্ডিয়াতে ডুবাইছে। ভাই একটা প্যান ইন্ডিয়ান সিনেমা রয়েছে, ইন্ডিয়াতে রিলিজ দেন নেই, সো ইন্ডিয়াতে তো এর চেয়ে বড় আর অপমান কি হতে পারে। এখন আরো একটা সিনেমার জন্য সে অ্যাপ্রোচ করছে, যেটা নাকি শের, সেই সিনেমা দিয়ে শাকিব খানকে সে কতটুকু ডুবাবে, I can't imagine, ঘাবড়ে যাচ্ছি আমি। শুধু শাকিব খানকে ডুবাচ্ছে তা না, সে পুরা দেশের সিনেমা ইন্ডাস্ট্রিকে, হ্যাঁ এটা I should salute him যে হ্যাঁ সে চেষ্টা করছে। চেষ্টা তো ওই যে উনিও করে, যারা গুগলে সার্চ দিলে বাংলাদেশের হিরো বলে তার নাম আসে, সেও তো চেষ্টা করছে। আমি এর চেয়ে বেশি কিছু বলবো না, এর চেয়ে বেশি কিছু বলতেও চাই না, কিন্তু এটুকু বলতে চাই যে শের যেন অ্যাটলিস্ট শের যেন শাকিব খান অনন্য মামুনকে নিয়ে না করে। আর যদি করেও, যদি অনন্য মামুনকে নিয়ে শেয়ার করো, তাহলে যেন একজন ভালো ডিরেক্টর সেই সেটে থাকে বিসাইড anonno_mamun। আমি শিওর দরদে শাকিব খান দরদ করতে রাজি হয়েছে এই কারণে যে শাকিব খান ভেবেছিল অনন্য মামুনের সঙ্গে ইন্ডিয়ান কোনো ডিরেক্টর সেখানে প্রেজেন্ট থাকবে। বাট দুঃখের বিষয় এই যে আমার মনে হয় ইন্ডিয়ান কোনো ডিরেক্টর সেটে প্রেজেন্ট ছিল না বা অ্যাসাইন ছিল না, এই কারণে দরদের এরকম ম্যাসাকার হয়েছে। ভাই দেখেন, এই যে পুষ্পা আসছে, পুষ্পা ডে ওয়ানে জওয়ানের কালেকশন রেকর্ড হিন্দি ইয়ে মার্কেটে জওয়ানের, শাহরুখ খানের জওয়ানকে টাক্কা দিয়ে ফেলছে। তামিল হিরো ভাই, Tamil hero, pan Indian cinema, সে শাহরুখ খানের টেক্কা দিয়ে ফেলছে। শাহরুখ খান 60 কোটি টাকা কামাইছে, সে 70 কোটি টাকা কামাইছে তার পুষ্পা দিয়ে। কেন? ওয়াই? ডে টুতে আরো বেশি কামাচ্ছে। ডে ওয়ানে টোটাল 285 কোটি টাকা কামাইছে, ডে টুতে দেখা যাবে ওয়ার্ল্ড ওয়াইড 400 কোটি টাকা, 400 কোটি রুপি সে কামাবে। দুই দিনে যদি 400 কোটি রুপি হয়, এক সপ্তাহের মধ্যে 1000 কোটি রুপিতে ঢুকে যাবে পুষ্পা। এবং মানে লাইফ টাইম কালেকশন 2000 কোটি রুপির উপরে চলে যাবে। শাহরুখ খান দুইটা ছবি দিয়ে যে কামাইছে, পুষ্পা 2 একটা ছবি দিয়ে তাই কামাবে। শাহরুখ খানের ওই দুটাও কিন্তু প্যান ইন্ডিয়ান সিনেমা ছিল, জওয়ানও প্যান ইন্ডিয়ান সিনেমা। আমি যদি নাম দিই প্যান ইন্ডিয়ান সিনেমা, ভাই অ্যাটলিস্ট 1 কোটি রুপি তো আনতে হবে ভারত থেকে। শতে যাইতে চাই না, অ্যাটলিস্ট 1 কোটি বা 2 কোটি রুপি তো আনতে হবে। সেখানে ভারতে মুক্তি দিতে পারছে না, পাকিস্তানে মুক্তি দিতে পারছে না। আবার সেই পায়তারা শুরু হয়েছে। দরদ দিয়ে যেভাবে পায়তারা শুরু হয়েছিল সেই একই পায়তারা আবার পোস্টাইতেছে, পোস্টাইতেছে, পোস্ট দিচ্ছে বলবো না, পোস্টাইতেছে। যাই হোক, তার এই চেষ্টা, তার এই অপচেষ্টা প্রতিহত করতে হবে। যদি শাকিব খান নিজের পায়ে কুড়াল মারে তাহলে আর কিছু করার নেই ভাই, এটা তার কেরিয়ার। একজন সুপারস্টার বছরে অনেকগুলো সিনেমা করে, সবগুলো সিনেমা যে সুপারহিট হবে এমন কোনো কথা নেই, সবগুলো সিনেমা ঈদে আসবে এমন কোনো কথা নেই। সে চাইলে কুদ্দুসের সিনেমাও অভিনয় করতে পারে, কাদেরের সিনেমাও অভিনয় করতে পারে, টোটালটাই তার স্বাধীনতা। কিন্তু একবার ধরা খাইছি, দুইবার ধরা খাইছি, তিনবারের বারেও যদি কেউ যায় সেখানে যে উক্তা খায়, তাইলে আমার কিছু বলার নাই। কোন কোন মোহে, কোন লোভে, কোন আকাঙ্ক্ষায়, কোন আশায়, I don't know যে শাকিব খান তাকে এতটা প্রশ্রয় দিচ্ছে।
Is such a dangerous people যে শুধু ধ্বংসই করতে পারে। এই পর্যন্ত তার কোনো সিনেমা, একটা নাম বলেন, তার একটা সিনেমা যেটা খুব ভালো গেছে, সুপারহিট গেছে, সে ডিরেকশন দিছে, সে একা ডিরেকশন দিছে, anonno_mamun একা ডিরেকশন দিছে, তার এন্টায়ার লাইফে একা ডিরেকশন দিছে এবং সেই সিনেমাটা বাম্পার গেছে, সুপারহিট গেছে। এরকম একটা নাম আপনারা কমেন্টে লিখে যাবেন। আমি জানি না আপনারা আমার সঙ্গে অনেকে হয়তো একমত হবেন না, বাট ম্যাক্সিমাম নিশ্চয়ই একমত হবেন যে অনন্য মামুনের সাথে আর না, Shakib Khan should not do any other movie with this Anonno Mamun. আর যদি করেও তাহলে ওই যে একটা অপশন দিয়েছি, there must be another director, another good director, যদি সেটা প্যান ইন্ডিয়ান মুভি হয়। আদারওয়াইজ আরও একটা মানে হসপস হবে, আরও একটা বদনাম হবে, আরও একটা বাজে ছবি ক্যারিয়ারে যুক্ত হবে। আর এই সময়ে শাকিব খানের যেভাবে ইমপ্রুভমেন্ট হচ্ছে, যেভাবে সে ইন্টারন্যাশনাল মার্কেটে ঢুকছে, এই সময় এরকম ছবি থেকে বিরত থাকা উচিত। যদি আমার মতের সাথে আপনাদের অমিল হয়ে থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি কেউ ভাবেন আমি যে কথাগুলো বলেছি কথাগুলোর যুক্তি আছে, তাহলে সেটাও কমেন্ট করে জানাবেন।